ভাগ্য বলতে তাকদীরকে বোঝানো হয়। এটা মুক্তির রজনী, বরাত মানে মুক্তি। কারণ আল্লাহ রাসূল বলতেছেন হাদিসের মধ্যে, ইযা কানা লাইলাতুন নিসফু মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। এই রাত্র আসলে, লাইলাতুন নিসফু মিন শাবান রাত্র আসলে তোমরা কি করো? রাত্রে ইবাদত করো, দিনে রোজা রাখো। এই রোজা রাখা নিয়ে অনেক কথাবার্তা। কেউ বলেন যে শাবানের এই দ্বিতীয় দিন মানে রাত্রের পরে যে রোজাটা, এই রোজা মানে নির্দিষ্টভাবে এটা না। আল্লাহ রসুল আইয়ামে বীজ মানে তিনটা রোজা রাখতেন মাসে, এই তিনটা রোজা রাখেন, এটার মধ্যে পড়ে গেলে ভাগ্যবান। এটার জন্য নির্দিষ্ট করিয়া যে রোজা রাখতে হবে এরকম না। লাইলাতুল বারাত মানে ভাগ্য রজনী, যে এখানে এই রাত্রের ব্যাপারে আল্লাহ রাসূল বলতেছেন যে ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফীহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। এই রাত্রে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে চলে আসেন। এখন দুনিয়ার আসমান আল্লাহ যেখানে আছেন আমরা জানি আল্লাহ কোথায় আছেন, আরশে আছেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহ তাআলা আরশে আজিমে সমাসীন আছেন। ওখান থেকে উনি সাত তবক জমিনের নিচ পর্যন্ত, সাত তবক জমিন আসমান পর্যন্ত ওনার যাহা কিছু সৃষ্টি করছেন সব কিছু ওনার নখদর্পণে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই আবার বলেন মিন হাবলিল ওয়ারিদ, বান্দার, আচ্ছা মানুষের পরিচয় কি দিয়ে বলেন তো? 3.5 হাত বডির মধ্যে মানুষ পরিচয় লাভ করে 3.5 হাত বডির মধ্যে কোন অঙ্গ দিয়ে? ফেস দিয়ে, চেহারা দিয়ে, মুখমণ্ডল দিয়ে।
দেখলেই বোঝা যাবে যে এটা তার লাশ, এটা তার বডি, এটা অমুক, তার নামে। তো মানুষের সবচাইতে পরিচয়ের জায়গাটা হলো 3.5 হাত বডির মধ্যে ফেসটা, ফেসটা যেটার উপরে দাঁড়ায় আছে, গর্দানের মধ্যে যে রগগুলি দিয়ে দাঁড়ায় আছে, এই ফেজের পরিচয়ের কাছাকাছি আর কিছু নাই, কারণ ওইটার উপরে সে দাঁড়ায় আছে। এই জন্য আল্লাহ বলেন আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, শাহরগের চাইতেও নিকটবর্তী তোমার আল্লাহ। আবার বলেন আরশে আজিমে, আবার বলেন প্রথম আসমানে এসে গেছে, আসবে। অনেকগুলি কথা কয়েকমুখী হয়ে গেল না, কোনো সমস্যা নেই, কারণ এটা অনেক ব্যাখ্যা করছেন, কারণ আল্লাহ বলছেন এরকম, মুফাসসিরিন কেরাম এটার ব্যাখ্যা দিয়েছেন যে এক আল্লাহ তাআলার আসন তো আরশে আজিমে আছে। উনি সাধারণভাবে উদাহরণ দেন, একটা দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের বর্ডার পর্যন্ত যত মানে অজপাড়াগায় দূরেই যাক না কেন, উনি বসে রয়েছেন ঢাকা গণভবনে, ওনার ক্ষমতাটা কি ওনাকে ওখানে প্রয়োগ হবে না? ওনার এটা তো তার বাহিনীর মাধ্যমে সে খবর পাইতেছে, কিন্তু আল্লাহ তো আল্লাহ, উনি সাততবক জমিনের নিচেও যদি একটা পিপিলিকা হাঁটে, যেই উনি তো সৃষ্টি করছেন, ওই পোকাটা উনি যেই রকম দেখেন ওইটার আওয়াজ ওই রকমই শোনেন। সমস্ত কর্তৃত্ব তার সমস্ত কায়নাতের উপরে। আবার কাছে আসেন, গুরুত্ব বুঝাইছেন, মাওলা যতই আসছে আজিমে থাকুক, তুমি ডাকো না, সাথে সাথে সাড়া পাইয়া যাবে। প্রথম আসমানে এই রাত্রে আসছেন তো ওনার তো আরশে আজিমে তার জায়গা, উনি নিজে বানিয়ে এনেছেন। বান্দাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, আগ্রহ দেওয়ার জন্য, গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা এইরকম বর্ণনা করছেন, অথবা আবার কেউ ব্যাখ্যা করছেন দুনিয়ার আসমানে আসা মানে আল্লাহ বিশেষভাবে লক্ষ্য রাখেন এই রাত্রে কোন কোন পাপী বান্দা আমার কাছে হাত উঠাইয়া দোয়া করে।
প্রথমে বলছি, বরাত মানে ভাগ্য না, বরাত মানে মুক্তি। এই জন্য প্রথম আসমানে আসেন মানে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন অথবা বিশেষ দৃষ্টি দেন যে বান্দাগুলি কে কোন অপরাধে কোন কোন সমস্যায় আমার জন্য কান্নাকাটি করে। আমি আল্লাহ তাআলাকে অন্যদের গুরুত্ব দেন না, অন্য সময় দোয়া কবুল করেন না। সব এগুলি হলো কি আমাদের জন্য অপশন রাখছেন। এটা আমি বললাম না শুরুতে, দিনের উপরে দিন, রাতের উপরে রাত, জায়গার উপরে জায়গা, নবীর উপরে নবী, এরকম আল্লাহ তাআলা এক একটা জিনিসের উপরে এক একটা প্রাধান্য দিচ্ছেন। বান্দার আখিরি জামানার উম্মতের হায়াত ছোট, কিন্তু সওয়াব নিতে হবে বেশি জান্নাত কামাই করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা এই জায়গায় জায়গায় সময় সময় রাত্রে দিনে বিশেষ সময় উল্লেখ করে দিয়েছেন যে বিশেষভাবে ইবাদত বন্দেগী করিয়া ফেরে সব আমি তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো আল্লাহ তাআলা এই প্রথম আসমানে আসেন, বিশেষভাবে দৃষ্টি দেন এবং বলেন ফায়াকুলু আলা মুস্তাগফিরিন ফাআগফিরালা, কে আমার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহ ডাইকা ডাইকা বলতেছেন। আহা, এক জুমায় বলছিলাম, শেষ যে জাহান্নামী তাকে জান্নাতে দিবে, অনেক বড় ঘটনা। আল্লাহ মিসকিনও আসবেন ওই বান্দার অবস্থা দেখে, তখন বলবে যে যা, এই জান্নাত তোকে দিয়া দিলাম, একটা না দুনিয়ায় যে বসবাস করছিস না তার চেয়ে 10 গুণ বড় জান্নাত তোকে আমি দিয়ে দিলাম। এমন দৌড় দিবে জান্নাতের নাচ গান দেখলে বেহুশ হয়ে যাওয়ার কথা। আরে জাহান্নাম থেকে মুক্তি দিছে, এটাই তো বড় পাওয়া। এরপরে যখন বান্দাকে আল্লাহ ডাইকা বলবেন যে তোর আর কি দরকার, বলে আমার আর কিছুর দরকার নাই, যেখান থেকে আমি আসছি। না না না, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলতেছেন, আরে বান্দা জান্নাত তো আমি দিছি তোকে, তোর তো ব্রেনে নাই কি কি নিয়ামত আমি রাখছি তোদের জন্য, এইটা চা, এইটা চা, এইটা চা, এইটা চা, আমি দিতে থাকবো। সুবহানাল্লাহ, আল্লাহ স্মরণ করে দিবে, এইটাই চা। তো আল্লাহ তাআলাও এইরকমের প্রথম আসমানে এসে যেইভাবেই হোক ওনার শান অনুযায়ী আসবেন, কি করবেন সেটা আল্লাহই ভালো জানেন। বান্দাকে ডাক দিয়ে বলবেন, এই বান্দা অপরাধী। দেখেন অন্য হাদিসে আসছে কি জানেন, একটা পাপী বান্দার আর্তনাদ, তওবার আর্তনাদ মুমিন বান্দার চেয়েও আল্লাহ তাআলা গ্রহণ করেন বেশি। আল্লাহ তাআলা এমন খুশি হন তওবাকারীকে আল্লাহ তাআলা এমন খুশি হন। ওই যে উটের কথা বলছিলাম না, এক ব্যক্তি মরুভূমির ময়দানে উট সামানা নিয়ে যাইতেছে, দীর্ঘ পথ চলার পরে ক্লান্ত হয়ে গেছে, উটটারে সামনে রেখা সে বিশ্রাম করতেছে, ক্লান্ত শরীর, পরিশ্রান্ত শরীর, দীর্ঘ পথ হাইটে আসছে, তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে। চোখ খুলে দেখে তার উট তার সামনে নাই, খাদ্য পানীয় প্রয়োজনীয় জিনিসপত্র সব ওই উটের খাওয়াদার ভিতরে। এখন পিছনেও ফিরে যাইতে পারবে না, সামনে অনেক পথ, ছোটাছুটি করবে, যত বাঁচার ইচ্ছা ছিল আর সকালে দুনিয়া থেকে চলে যাবে, কারণ শরীর তো এমনি ক্লান্ত, খাওয়ার দরকার, পানীয় দরকার, কিছুই নাই। এখন মৃত্যুর জন্য সে প্রহর গণতেছে, এখানে আমার মৃত্যু ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই, কারণ এমন কোন কাফেলা নাই জানা মতে যে এরা আসবে আমাকে উদ্ধার করবে। ওই ক্লান্ত শরীর নিয়ে যখন আবার সে ঘুমের পরে ঢুকে, শরীর ক্লান্ত হলে তো এমনি নিস্তেজ হয়ে যায়, আবার যখন তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল, হঠাৎ চোখ খুলে দেখে যে তার উট খাদ্য পানীয় সামনে নিয়ে দাঁড়িয়ে আছে। কি পরিমাণ জীবনটা ফিরিয়ে এসে কি পরিমাণ সে খুশি হয়েছে। আল্লাহ বলেন ওই বান্দা খুশি হয়ে কি বলছে? হায় না, আল্লাহ তো তাকে আবার প্রাণ ফিরিয়ে দিল, যেখানে বাঁচার কোনো উপায় ছিল না। সে খুশিতে আত্মহারা, একটা শব্দ আছে না, এই আত্মহারা কোনখানে লাগছে এবার বোঝেন। সে খুশিতে আত্মহারা হইয়া আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব, আমি তোমার মনিব, তুমি না হইলে আমি বাঁচতে পারতাম না। কথাটা কি লিগেল হয়েছে না ইললিগেল হয়েছে? উল্টা হয়েছে। আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার মনিব। এটা কি ইচ্ছা করে হয়েছে না খুশিতে আত্মহারা হয়ে হয়েছে? কি পরিমাণ খুশি হইলে সেন্স ঠিক নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি তওবা করে আমার কাছে ফিরে আসে, আমি ওই বান্দার চেয়েও বেশি খুশি হই। এই এক গোটা রাত আল্লাহ প্রথমেই যে শব্দটা ব্যবহার করছেন রাসূলের হাদিসের মাধ্যমে, যে কে আছো অপরাধী, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। আলা মুস্তারযাকিন ফাআরযাকাহু, কে রিজিকের অভাবে কষ্ট পাইতেছ, কে রিজিকের অভাবে কষ্ট পাইতেছ, আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দিয়ে দিব। দেখেন, রিজিক বড় কঠিন জিনিস। খাবার, আমরা খাবারটাকে রিজিক মনে করি, আসলে খাবারটাই রিজিক না। আমার জিন্দেগিতে 60, 70, 100 বছর বাঁচতে যদি একটা স্যান্ডেলের ফিতারও দরকার হয়, এটা আমার রিজিকের মধ্যে। একটা চশমা, একটা ঘড়ি, একটা কিছুর যদি দরকার হয়, এটাও আমার রিজিকের ভিতরে। কিন্তু আমরা খাবারটাকেই বেশি মনে করি রিজিক। প্রশ্ন আসতে পারে, হাদিসের মধ্যে আসছে, আপনাকে ব্রেনে তো আসবে না, আমি বললে আমি ভেঙে দিতে আসছি যে এই আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে, আদমকে সৃষ্টি করার না, আমাদের আগে বহু বছর ধরে জিন্দাই পৃথিবীতে ছিল। তা জিন্দা কি আল্লাহর বান্দা না, মাখলুক না? তাদের রিজিক আছে না? এই জমিন পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তাআলা প্রত্যেকের রিজিক, প্রত্যেকের ভাগ্য সবকিছু লেখা রাখছে লৌহে মাহফুজে। তাইলে এখন যে রিজিক চাইতে গেছে, রিজিক বাড়াইয়া দেব, রিজিক দিবে, কথাটা একটু সাংঘর্ষিক হয়ে গেল না? দেখেন, এই তাকদীর যে লেখা রাখছে না, এইটা কলমের যেটা শব্দ আছে না, আল্লাহ তাআলা কলমকে প্রথমে সৃষ্টি করেছেন। সমস্ত মাখলুকের মধ্যে সর্বপ্রথম কি সৃষ্টি করছেন? কলমকে সৃষ্টি করছেন। কলমকে সৃষ্টি করে আল্লাহ বলছেন উক্তুব, লেখো। কলম জবাব দিলেন, মা আক্তুব, আমি কি লিখব? আল্লাহ তাআলা বলছেন এমন ধমক দিয়া কলম ভয় ফেটে গেছে। কেউ কেউ ব্যাখ্যা করেন বিট কলম দিয়ে লিখছি না আমরা ছোটবেলা, কলমের মাথাটা ফাটা না, ওইটা থেকে একটা নকশা আসছে, তাই হোক সেটা ভিন্ন কথা। আল্লাহ বলেন যে সমস্ত মাখলুকের কিয়ামত পর্যন্ত যত মাখলুক আসবে প্রত্যেকের তাকদীর, ভাগ্য, রিজিক সবকিছু লিখে ফেলা। কলম লিখছে। এই যে কলম যে লিখছে, খসখস খসখস একটা শব্দ হয়েছে। আল্লাহ রসুল যখন মেরাজে গেলেন তখন আল্লাহ রসুল এই খসখস শব্দটা আল্লাহ শুনাইছে যে হাবিব এই শব্দটা শোনেন, আপনার জন্য রেকর্ড করে রেখে দিছে। রেকর্ড আবিষ্কার না হইলে তো আমরা বোঝাইতে কষ্ট হয়ে যেত যে রেকর্ড কেমনে করে। এখন বুঝতে পারছেন না সবাই? 20 বছরের আগের জিনিস অডিও ভিডিও সব সাইডে দিতে আছে।
আল্লাহ রসুল জমিনে আইসা বলেন যে আমি মেরাজে যাইয়া তাকদীরের কলমের লেখার খসখস শব্দ শুনতে পাইছি, এটা আল্লাহ আমাকে শুনাইছে। ওই সময় লেখছেন এরকম না, শব্দটা রেখে দিয়েছেন, ক্যাসেট করে রসুলকে শুনে গেছে। এখন এই যে রিজিক, কার অভাব আছে আমার কাছে চাও, আমি দিব। এখন এই কথার সাথে আবার তাকদীরের একটা সম্পর্ক আছে। তাকদীর তো লেখে রাখছে, তাইলে আবার রিজিক কি বাড়াই দিব? কারণ আল্লাহ তাআলা তো যেটা ফিক্সড। এখন তাকদীর হলো দুই প্রকার, একটা হলো মুআল্লাক আর একটা হলো মুবহাম। যেটা মুবহাম এটা হলো অকাট্য তাকদীর, এইটার কোনো পরিবর্তন আল্লাহ ঘটাইবেন না। যেটা মুআল্লাক ঝুলন্ত, আল্লাহ রাইখা দিয়েছেন একটা বিমার, কিন্তু সে একটা দান সদকা করছে, আল্লাহ বিমারটা সরাই দিয়েছে। সে একটা বিপদে পড়ছে, এই তার বিপদ ছিল, সে নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ তাআলা ওই দোয়াটার মাধ্যমে এটা সরাই দিয়েছে। এটা হলো তাকদীরে মুআল্লাক। এখন রিজিক আল্লাহ তাআলা দিছেন যে বান্দা এইভাবে যদি চেষ্টা করে তাহলে এই রিজিকটা সে পাবে, আর যদি চেষ্টা না করে, আমি দিতে চাইছিলাম কিন্তু বান্দাই দিতে পারলো না, কাজা আলা কাজা, এইভাবে আল্লাহ বলতেই থাকবেন, বলতেই থাকবেন, হাত্তা ইয়াতলাউল ফজর, ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। ইবাদত একদিক দিয়ে দুই প্রকার, কয় প্রকার? একটা হলো একা একই ইবাদত, আরেকটা হলো সম্মিলিত ইবাদত। কথা বুঝতে পারছেন? এই জুমার নামাজটা কি একা একা পড়লে হবে? ঈদের নামাজটা কি একা একা পড়লে হবে? রোজা রাখতে কি জামাত লাগে? এমন বহু ইবাদত আছে একা একা, বহু ইবাদত আছে জামাতের সাথেই করতে হবে। এখন এই বরাতের ইবাদতটা জামাতের কোনো কথা আছে? সম্মিলিতভাবে কোনো কথা আছে? এটা নফল ইবাদত, একা একা ইবাদত। ফরজ ইবাদত বাই ফোর্স আমল করতেই হবে না, এই শাস্তি। এই জন্য আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে, বান্দা নফল ইবাদতের মাধ্যমে যতটা আমার নৈকট্য হাসিল করে অন্য কোনোটা না। কারণ যখন বাই ফোর্স আমল করার পরে অতিরিক্ত আমল করে, এটা আল্লাহর কাছে বেশি প্রিয়। এটা তো ভয়ে ডরে মানুষের দেখানো হোক যেমনি হোক এটা করতে হয়, কিন্তু এই রাত্রে এমন কোনো ব্যাপার যেন না হয় সম্মিলিতভাবে অন্যের ঘুমের নষ্ট, অমুকের ইবাদতের নষ্ট, সম্মিলিতভাবে কি কিছু করা যায় কিনা, এগুলি থেকে আমরা বিরত থাকব। বাকি কথা হইল, রাত্রি জাগরণ কিসের জন্য? ইবাদতের জন্য। আমি রাত্রি জাগরণ করলাম, বন্ধু বান্ধব নিয়ে গল্প করিয়া রাত্রি জাগরণ করলাম, রাস্তা রাস্তা হাইটিয়া আরো কত কিছু শবেবরাতের ঘরে, এইটা তো রাত্রি জাগরণ না, ইবাদতের মাধ্যমে রাত্রি জাগরণ। কি কি ইবাদত করব সেটা রাত্রে ইনশাআল্লাহ আলোচনা হবে। এখন কথা হইল এই রাত্রটা যেন আমাদের অবহেলায় না যায়। সামনের শবে বরাত পাবো কি পাবো না আমরা কেউ জানি না। গত বছর আমাদের সাথে অনেকেই পাড়ার মধ্যে অনেকেই ছিলেন, আজকে নাই। হইতে পারে আমি আপনি কেউ থাকতে পারি। এই জন্য হায়াত তো ভাই সবার এত দূরের কথা, আমি এখান থেকে উঠতে পারবো কিনা এটারও তো নিশ্চয়তা নাই। এই জন্য দুনিয়া তো কামাইয়ের জন্য সব সময় ব্যস্ত। দেখেন রিজিক যেটা আসার, আমি যদি হাটে মাঠে ঘাটে বাজারে অন্ধকারে প্রকাশ্যে যেখানে থাকি না কেন আমার কাছে পৌঁছবে। আর যদি আমার ভাগ্যে তাকদিরে না থাকে আমার সামনে দিয়ে চলে যাবে, অন্য পাবে, আমি পাবো না। রিজিক নিয়ে প্রেশানি হওয়ার দরকার নাই। দুইটা জিনিসের উপরে যদি মানুষ বিশ্বাস করিয়া চলতে পারে তার দুনিয়াও সহজ, আখিরাতও সহজ। দুইটা জিনিস মাত্র। দুনিয়া তাকদীরের উপরে নির্ভর, দুনিয়া তাকদীরের উপরে নির্ভর, আখিরাত তদবিরের উপরে নির্ভর। আখিরাত তদবির, তদবির বোঝেন? তদবির মানে চেষ্টা। আমি এখানে বসে যেরকম চেষ্টা করবো আখিরাতে সেরকম ফল পাবো। আর আমি এখানে তদবিরের উপরে নির্ভর, যেটা আমার ভাগ্যে আছে আসবেই, আমি আমার লিগেল ওয়েতে চলতে থাকবো। এইরকম না যে আমার রিজিকে আছে কেমনে আছে আমি তো দেখবো, আল্লাহকে ভয় খাওয়াই দিব, সিস্টেম বাতাই দিয়েছে না। তো তদবির আমি লিগেল ওয়েতে সুন্নত তরিকায় কোরআন হাদিস মাইনা চলতে থাকবো, তাকদীরে যেটা আছে যখন আমি পাবো না, তাকদীরের বিশ্বাসটা কখন আসবে? আমি চেষ্টা করছি, একদম ইলেভেন টাওয়ারে পৌঁছে গেছে, চেষ্টা করি, কোনো সমস্যা হয় নাই, তারপর আমি ব্যর্থ হই নাই, পাই নাই, তখন মানতে হবে এটা আমার তকদিরে ছিল না। এখানে যদি না মানি আফসোস করতে থাকবো আমরা, এত চেষ্টা করলাম কোনো সমস্যা ছিল না, তারপরে হইল না কেন? মেজাজ খারাপ করবেন কিসের উপরে? আল্লাহর উপরে। তখন মুমিনের পরীক্ষা, তখন বিশ্বাস করতে হবে আমার তকদিরে ছিল না বিধায় আমার হয় নাই, আল্লাহ হয়তো এর চেয়ে ভালো জিনিস আমার জন্য রাখছে। এজন্য আমরা চাইব যে আজকের রাত্রে এশারের নামাজটাও আমরা সময় জামাতে পড়ার চেষ্টা করবো, বিশেষ করে কিছু আলোচনা হবে, আমলের দিক নির্দেশনা দেওয়া হবে, আমরা এই রাত্রে কিভাবে উদযাপন করব, কিভাবে আমল করব, কি কি বদরসুম থেকে বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।